সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে বিভিন্ন গাড়ির ট্যাঙ্কি দেখাবো, যেমন Bajaj four S, Platina old মডেলের ব্ল্যাক মেরুন। আসলে একটা সময় হয়ে পারে না যে আপনাদের একটা নতুন ভিডিও দেবো, তার ভিতরে কিন্তু সময় করে ভিডিও তৈরি করলাম। এই যে প্লাটিনা ইএসের এইচ গিয়ারের black red, red colour, twenty ফাইভের black blue, black red, hundred টেনের কিন্তু ব্ল্যাক ব্লু দেখতে পাচ্ছেন। এছাড়া নিয়নের ব্ল্যাক রেড, এগুলো কিন্তু সবই বাজাজ কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনারা যে কোনো ধরনের পাইকারি পার্টস সহ ইঞ্জিন পার্টস, বডি পার্টস, যে কোনো ধরনের গাড়ির পার্টস নিতে কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সকাল নয়টা হতে রাত নয়টা পর্যন্ত। এছাড়া আপনারা নিয়নের ট্যাঙ্কি সহ কার্বোটার, এটা একটা ডেলিভারি প্রোডাক্ট, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ডেলিভারি ছিল। এছাড়াও কিন্তু আপনার Platina H gear, Platina Discover হান্ড্রেডের ব্ল্যাক ব্লু, ডিসকভার হান্ড্রেড টেনের ব্ল্যাক গ্রিন, প্লাটিনা এইচ গিয়ারের ব্ল্যাক ব্লু, হান্ড্রেডের লালে লাল, পালসারের ব্লু সহ যাবতীয় যত ধরনের পার্টস আছে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রেটে। আপনারা যারা নতুন দোকান করতে চাচ্ছেন বা নতুন দোকান করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই জরুরি যে আপনারা পার্টস কোথা থেকে নেবেন। সেই ক্ষেত্রে কিন্তু বৈশাখী অটো আপনাদের যশোর আর এন রোডে আপনাদের সাথেই আছে। যে কোনো ধরনের পার্টস লাগলে আপনারা সরাসরি ফোন দিবেন, কথা বলবেন। কোনো পার্টসের প্রয়োজন হলে সেটা আপনারা আমাদের কাছে জানবেন যে ভাই এই পার্টসের রেট কত বা আমি কিভাবে নিব, সব কিছু কিন্তু আমরা ডিটেলস দিয়ে দেবো। এটা কিন্তু ফর্ক অ্যাসেম্বলি দেখাচ্ছি আপনাদের একটা, দেখুন এটা পালসারের ফর্ক অ্যাসেম্বলি, এটাও ছিল ডেলিভারি প্রোডাক্ট। এছাড়াও আমি ইমরান আপনাদের সাথে আছি, যে কোনো পার্টস লাগলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে যে কোনো সময়। চেষ্টা করবেন ফোন না ধরতে পারলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই জানাবো যে আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে যশোরে আমাদের শপে আসবেন। এছাড়াও কিন্তু যে কোনো পার্টস নিতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে আপনার এই পার্টসটা লাগবে, সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা বুকিং করে দিব। আপনারা যদি এ ধরেন সুন্দরবন বা এসএ পরিবহন, জননী করতোয়া নেন, সেক্ষেত্রে কিন্তু একটা ইয়ে থাকে, আবার কন্ডিশন থাকে। আবার যদি আপনারা মনে করেন যে স্টেড ফাস্টে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু স্টেড ফাস্টে আপনাদের হোম ডেলিভারি দিয়ে আসবে। এটাতে একটু কস্ট বেশি, তারপরেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ভি ওয়ান ফাইভের ট্যাঙ্কি, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা কিন্তু সাদা ট্যাঙ্কি ভি ওয়ান ফাইভ। যাই হোক, যাদের ট্যাঙ্কি নষ্ট হচ্ছে এখন আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ট্যাঙ্কিটা কিন্তু হাফ ট্যাঙ্কি তেল রাখবেন, কারণ ট্যাঙ্কি যখন আপনারা ধোন, ধোয়াধুয়ি করেন বা পানি যায় তখন কিন্তু এই পানিটা ট্যাঙ্কির ভিতরে থাকে। সেই ক্ষেত্রে আপনার এই পানিটা বাষ্প হয়ে যখন উপরে ওঠে, আপনারা এক দুইশো টাকার তেল কেনেন বা অল্প টাকার তেল কেনেন বা গাড়ি ফেলায় রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই বাষ্প হয়ে যখন এটা উপরে জমে থাকে সেটা কিন্তু কোনোভাবেই আপনার তেল লাগে না, যার কারণে পানিটা ওখানে আস্তে আস্তে জংয়ের রূপ নেয়, জংটা বড় আকারে ধারণ করে এবং পচা শুরু করে। সেই ক্ষেত্রে আপনারা যদি হাফ ট্যাঙ্কির বেশি তেল রাখেন, আপনারা গাড়ি যদি চালান তখন দেখবেন যে ট্যাঙ্কিটা কিন্তু তেল বাড়ি খাচ্ছে, এপাশ ওপাশ বাড়ি খাচ্ছে এবং আপনাদের ট্যাঙ্কির ওই যে পানিটা জমছে সেটা কিন্তু আর উপরে জমে থাকছে না এবং জং আসছে না। সেই ক্ষেত্রে কিন্তু একটা ট্যাঙ্কি দীর্ঘস্থায়ী হয়। এছাড়াও আপনারা যাবতীয় যত ধরনের ইঞ্জিন পার্টস বলেন, গ্যাসকিট বলেন, রাবার আইটেম বলেন, সবই কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা এখন মেজর যেটা হচ্ছে যে ট্যাঙ্কির প্রবলেমটা বেশি, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ট্যাঙ্কির ভিডিওটাই আপনাদেরকে আমি দিয়ে থাকছি। এছাড়াও কিন্তু আপনারা যেটা কমেন্ট করবেন যে ভাই আমার এই মালটা প্রয়োজন, এই মালের একটা ভিডিও করেন, বা এই মালের ভিডিওটা কেমন হবে, ইয়ামাহা গাড়ির মালের ভিডিও করেন, সুজুকি মাল গাড়ির মালের ভিডিও করেন। আমরা কিন্তু ভিডিও করার সময় পাই না ওইভাবে, কারণ আমরা শত ব্যস্ততার ভিতরে দোকানদারি করার ভিতরে কিন্তু যা অল্প সময় পাই সেক্ষেত্রে ওই পনেরো বিশ সেকেন্ড করে যে ভিডিওটা করি সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কারণ আমাদের রানিং ভিডিও বা বড় ভিডিও করার সময় হয় না। একটা পাইকারি পার্টির অর্ডার থাকলে তার দুই তিন লাখ চার লাখ টাকার মাল থাকলে কিন্তু সেটা পারতে পারতে সময় চলে যায়। সেই ক্ষেত্রে ওটা মেমো করার জন্য কিন্তু ভিডিও করারও একটা আলাদা সময় থাকে। এটা সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে, কিন্তু সিসিটিভি ক্যামেরা ফুটেজটা আমরা ওইভাবে দেখাইনি, সামনে দেখাবো ইনশাল্লাহ। আপনারা পালসারের যাবতীয় সব মডেলই কিন্তু পাবেন। যেমন দেখেন ব্লু সিলভার, এটা কিন্তু সেভেনের model, blue silver, red silver, black silver, সেভেনের আছে ব্ল্যাক সিলভার, সরি সেভেনের ব্ল্যাক রেড, এগুলো কিন্তু সবই পাবেন অথেন্টিক প্রোডাক্ট। আপনাদের টেনশন করা লাগবে না। আপনারা যারা অরিজিনাল নিতে চান তাদেরকে অরিজিনাল দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট। আর যেটা অরিজিনাল হয় না সেটা আপনাদেরকে জানানো হবে যে ভাই এটা অরিজিনাল হয় না। সো সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সরাসরি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সাথে আছেন থাকবেন আশা করি। একটা কমেন্ট করে জানাবেন আপনাদের।